তো ঘুম ভাত একদম সিরিয়াস।
ইয়া করো, পাড়াও উপরে উঠাও, দাঁড়াও, তুমি দাঁড়াও একটু স্যার।
দাঁড়া,
স্যারের উপরে উঠাও।
আমরা রাত্রে 11টা বাজে শুই, পরের দিন সকাল 10টা বাজে গেল।
এ তো পুরো না, নিচে তুমি এক পা নিচে নামাও, এক পা নিচে নামাই তুমি নামাও, পা দুটোটাই নামান, এইখানেই রাখো, তুমি দাঁড়াও। এই দেখি এগুলো কখন চুলকায়?
এখন তো কমছে।
এগুলো কখন?
মাঝে মধ্যে একদম অতিরিক্ত বাড়ি যায়, লাল লাল হয়েছে।
হ্যাঁ? এই আমি যে ওষুধ দিছি, ওষুধ খাওয়ার পরে কিছু কমছে কেন?
হ্যাঁ, ওষুধগুলো খাওয়ার পরে কিন্তু কমছে।
হ্যাঁ,
এগুলো আরো বেশি আছে, হ্যাঁ।
আগে বেশি ছিল আরো। এগুলো কখন চুলকায়? কখন চুলকায়? হ্যাঁ, রাত্রে না দিনে?
মানে গোস্ত খাই,
মানে গরু মাংস খাওয়া যখন তখন চুলকায় না?
চুলকানি জাতীয় খাবার খাইলে আমরা যদি বালু কাদার মধ্যে যায় বালু, ওই সময় বাড়ে।
হ্যাঁ, দেখি। এগুলোতে কোনো পানি বাইরা?
না।
এমনি চুলকায়, রক্ত বাইরে না? এই পুরা এগুলোর মধ্যে কেন? এটা ফাটাগুলো এগুলো আছে কতদিন?
দীর্ঘ 5 বছর হইব।
5 বছর হইব। কি কোনো চিকিৎসা করাইছেন?
এ কয়েকদিন পর পর অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়াইতাম, কয়েকদিন ভালো থাকতো, আবার দেখা দিত। এগুলো তো আরো বেশি আছে।
আমি যে ওষুধ দিছি, আমার ওষুধ খাওয়ার পরে চুলকানি কমছে না আগের থেকে? হ্যাঁ, কমছে।
জি